এই যে দেখেন আমি আইসে পড়ছি, আমার পিছনে পিছনে আইসে, দেখছেন বিষয়টা? তা আমি ওর সঙ্গে যে বক বক করি ওটা সবই আমি যা বলি মোটামুটি ও সবই বুঝে। কি আমি ঠিক বলছি না? হুম, বলো, সবাইরে বলে দাও, তুমি যে আমার কথা বুঝো এটা সবাইরে বলে দাও। একটা পাপ্পি দিয়ে দাও, তোমার যে ঠোঁট পাপ্পি দিতে গেলেও গায়ে লয়ে যাইব সবাই। এই যে অনেকক্ষণ ধরে মিনুরে খুঁজতেছি পাই না, তো এখানে আইসা দেখি এই যে রোদ্রে মিনু শুয়ে রইছে। মিনু, তার ভালো লাগতেছে এখানে রৌদ্রটা। মিনু কি হইছে? হ্যাঁ ভালো লাগতেছে এখানে। এই যে এই যে কি করে মাঝে মাঝে মিনু কিন্তু কামড় মারে। হাই মিনু। এই যে দাদুর গরু, তিনটা গরু ছিল, একটা তো মারাই গেছে। এই যে একটা জায়গা খালি হয়ে গেছে, নয়তো এইখানে থাকতো একটা গরু, এখন দুইটা। এই যে বক পাখি এখানে মাছ ধরে খাইতেছে। এই যে মিনুর আগমন ঘটছে। বক পাখি আমার কাছে আইতে চাইতেছে, কিন্তু মিনু এসে পড়ছে আগে। এখন বক পাখিরে দৌড়াই দিব মিনু। এই যে বক পাখি কিন্তু আমার কাছে আইতে চাইছিল, মিনুর কারণে আসতে পারে না। মিনু এই কি বলে রে? কে? হ্যাঁ আসো আসো, হাতে হাতের উপরে উঠো, আসো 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 আসো, হাতের উপরে আসবে না এখন। কি মাছ টাছ ধরছো আজকে? তার পা ভিজা, তার মানে পানিতে নেমে মাছ টাছ ধরছে সে। গাছের ডাল থেকে বক পাখি দেখাইতেছি আপনাদেরকে, কত সুন্দর না দৃশ্যটা। হ্যাঁ পাখির একদম কাছে যাইয়া ভিডিও করতেছি। কে সবাই একটু হাই হ্যালো বলে দে, বল সবাই বল কিছু। তার একটু রং দিয়ে দিয়েছিলাম পাখির নিচে, এখনো রং আছে। গাছের ডালে বসে রয়েছে বক পাখি আর আমি ভিডিও করতেছি। কত সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ চমৎকার একটা মুহূর্ত। থাকো বসে। আর এই যে এখানে কে? দাদু কি করো?
হ্যাঁ, নলা ভাঙ্গি।
এটি কই না লাগাইবা? এই জ্বালা দেয়া লাগাইবা কই জ্বালা?
হ্যাঁ, এইবার আসবেন।
হ্যাঁ, ডুবা তো লাগানি শেষ,
হ্যাঁ,
একদম মোটামুটি সব কিছু লাগানো হয়ে গেছে। ওই যে পড়াবাড়ির সাইডে দিয়ে যে ক্ষেত আছে দুইটা, এটি বাকি আছে। তো দাদু নিজেই জ্বালা ভাঙ্গা শুরু করে দিয়েছে। লাগাইবো কেন কামলা না তুমি নিজেরাই? দাদু নিজেরাই, মানে ছোট্ট কাকু দাদু মিললে লাগান। এই যে দেখেন এই সব জ্বালা ভাঙছে দাদু। দাদু হইছে আয়রন ম্যান, আর আমরা হইছি প্লাস্টিক ম্যান। মিনু কি রে? মিনু মিনু হইলো জ্বালা খাইব। মিনু কম জ্বালা খা, জ্বালা খাইয়া জ্বালা বাড়াইস না, অন্তরে জ্বালা মিনুর। বকপাখি এখনো স্টিল এখানে বসে রয়েছে। বকপাখি এখন চলে যাবে, এই কলা গাছের পাতায় যেয়ে বসছে। এই যে বকপাখি বাসায় এসে বসছে। কিরে বাড়ি থেকে রে? হ্যাঁ, বাসায় কেন? হুম, মাছ ধরা শেষ? হ্যাঁ, মাছ ধরা শেষ। সে ভাবছে যে বাড়িতে আইসা মাছ পাইব, বাটিতে হয়তো মাছ রাখা আছে, এই কারণে আইসা উঠছে। নাই, মাছ নাই, নিজে নিজে তৈরি খাও, তোমার জন্য আর কোনো মাছ বরাদ্দ নাই আজকের জন্য। যাও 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 বাইরে যাও।
রে তোরা কি খবর? হ্যাঁ, ডিম পারছে, ডিম। রে কি দেখস তুই? হ্যাঁ, কি দেখস? তারে বাহিরে নিয়ে দিয়ে আসি, যাও মাছ ধরে তারপরে একবারে বিকালে আসবা বাড়িতে, তোমার জন্য স্পেশাল মাছ, পুঁটি মাছ রাখা হবে, বুঝছ? কি বলছি? এদিকে এদিকে, বাড়িতে না, বাহিরে যাও যাও যাও, কালবাটের ওইখানে যাও, ওইখানে মাছ আছে, যাও ধীরে ধীরে খাও। এই যে আমার বাড়িতে আইতেছে, দেখছেন? তাহলে দিয়ে আইছি বাহিরে, হ্যাঁ তাহলে বাইরে দিয়ে আইছি, দিয়ে আবার আমার বাড়িতে। হ্যাঁ যা যা বাইরে যা, বাইরে যা, হ্যাঁ হাতের উপর ওটো ওটো, এখন আর হাতের উপরে উঠবো না, জানে তাহলে বাহিরে দিয়ে আসবো। আচ্ছা বাড়িতে থাকো, একটু সময় রেস্ট করো, তারপরে আবার যাই বাইরে, ঠিক আছে? আপনারা হয়তো বা ভাবতেছেন বক পাখির সঙ্গে আমি কথা বলতেছি, আসলে ও সব কিছু বুঝে, মানে আমি যা বলি, মানে আমি যা দেখতেছি এতদিন ওর সাথে, মানে ও আমার কাছে আছে, যা বুঝলাম যে ও আমার কথা বুঝে, যা বলি মোটামুটি বুঝে, এই কারণেই বলি। যারা নতুন আমার ভিডিও দেখেন তারা হয়তো বলবেন যে পাগলের মতো বক পাখির সঙ্গে আমি কথা বলি, কিন্তু ও মোটামুটি ভালোই বুঝে, আমি যা বলি ভালোই সাড়া দেয়, তাই আর কি বলি। এই যে দেখেন আমি আইসে পড়ছি, আমার পিছনে পিছনে আইসে, দেখছেন বিষয়টা? তো আমি ওর সঙ্গে যে বক বক করি ওটা সবই আমি যা বলি মোটামুটি ও সবই বুঝে। এই যে আমি মানে তার বাহিরে আইনা এখানে রেখে গেলাম, তো সে বাহিরে যায় নাই, ঘুরে ফিরে আবার এই যে বাসায় চলে গেছে। এখন আমি একা একা চলে আসছি বাহিরে, তো আমার পিছনে পিছনে এসে পড়ছে। এখন বুঝছেন আপনারা, যারা নতুন তারা এই বিষয়টা হয়তো বা পাগলামি ভাববেন, কিন্তু যারা আগে থেকে আমার ভিডিও দেখে তারা বিষয়টা জানে।
কি আমি ঠিক বলছি না? হুম, বলো, সবাইকে বলে দাও তুমি যে আমার কথা বুঝো, এটা সবাইকে বলে দাও। কি দেখো, কাদের দেখতেছো তুমি? দর্শক বন্ধুদেরকে একটা পাপ্পি দিয়ে দাও। তোমার যে ঠোঁট, পাপ্পি দিতে গেলেও গায়ে হয়ে যাইব সবাই, অবস্থা খারাপ হয়ে যাইব সবার। দেখছেন, আবার বাসায় চলে গেছে। আচ্ছা, আসলে ও ওর মতোই থাকে এখানে, মানে যেভাবে স্বাধীন মানুষ যেভাবে স্বাধীন থাকে, ও এখানে তার মতো স্বাধীন। কেউ ওরে মানে কোনো ফোর্স করতেছে না। ও মন চাইলে বাসায় যাইতেছে, মন চাইলে বাহিরে আসতেছে, মানে যেটা ওর যখন মন চায় ওইটাই করতেছে। আমি তো চাই না যে এখানে থাক সে, সে চলে যাক তার প্রকৃতিতে। আমি তো বারবার এই কথা বলি, কিন্তু সে যায় না। এখন তো এখানে আমার কিছু করার নেই। তো এখন ওরে মানে আগে যেভাবে খাবার দিতাম মাছ টাছ, এখন ওইভাবেও দিই না। সে নিজে নিজে মাছ টাছ ধরে সকালে চলে যায়, মাঝে মাঝে দুপুরে আসে, আবার সন্ধ্যার দিকে আসে। দেখা যাক এই সিজনে ওরে একটা জোড়া নেওয়ার ব্যবস্থা করে দিব। মানে ওইটা তো আমি তো সংগ্রহ করতে পারবো না, কারণ এইগুলো তো আর বাজারে কিনতে পাওয়া যায় না যে একটা আইন ওরে মানে ওর সঙ্গে জোড়া দিয়ে দিব। ও নিজে নিজে যাতে চলে যায় এই ব্যবস্থা করার করার একটা কিছু একটা করবো আর কি। যাই হোক, দেখা যাক। আর আমিও চাই না ও সারা জীবন এখানে থাকুক, এটা আমার কাছে খারাপ লাগে একটা পাখি এখানে একা একা। আমি চাই যে ও চলে যাক, ওর একটা মানে ওর প্রকৃতিতে, ও যেখানে ওরা যেখানে থাকে, অন্যান্য বক পাখির সঙ্গে ও দেখি মিশে, মাছ টাছ ধরে খায়। মানে অন্যান্য বক পাখি যেখানে মাছ টাছ ধরে ওইখানে সেও যায়, ওদের মানে ওই ওইগুলোর সাথেও মিশে। তো কেন যে ও আবার ফিরে আসে এটা আমি বুঝি না। আচ্ছা যাই হোক, তো এই বছর আমি সর্বোচ্চ চেষ্টা করবো ও যাতে ওর প্রকৃতিতে চলে যায়।